Hi my dear all students, আমাদের হাতে চলে আসলো ভোকাবুলারি মাফিয়া 2025। ইয়েস, আজ ভোকাবুলারি মাফিয়া বইয়ের উপর চুম্বক অংশটুকু নিয়ে আমরা কথা বলবো। ভোকাবুলারি মাফিয়া হচ্ছে এমন একটা বই, তোমার হোল লাইফে একেবারে জিরো থেকে তোমার একেবারে BCS পর্যন্ত, অর্থাৎ IELTS পরীক্ষার জন্য তোমার হোল লাইফে যতগুলো শব্দ লাগবে সবগুলো গুছানো গুছানো আকারে উল্লেখ রয়েছে এই বইটিতে। আমি তোমাদের প্রথমে যে কথাগুলো উল্লেখ করতে চাচ্ছি সকলে একটু মনোযোগ দিতে হবে। হ্যাঁ, একজন শিক্ষার্থীকে কত ধরনের শব্দ শেখা প্রয়োজন? First question. আমি আবার বলছি, একটা শিক্ষার্থীকে যারা অ্যাডভান্স লেভেলে চাচ্ছ মুভ করার জন্য, যারা চাচ্ছ IELTS পরীক্ষায় 7+ টার্গেট যাদের, তোমরা যদি চাও IELTS পরীক্ষায় ভালো করতে, তোমাদের কত টাইপের শব্দ শিখতে হবে? ওকে, তুমি একটু চেষ্টা করো ব্যাপারটা খুঁজে বের করতে, তোমাদের টিচাররা এই ব্যাপারটি বলেছে কিনা যে তোমাকে কত ধরনের শব্দ শিখতে হবে। যদি তোমার মনে বা তুমি এটা আনসার না জানো, তাহলে অনুরোধ করব একেবারে মনোযোগ দিয়ে ক্লাসটা এনজয় করো। দেখা যাক একজন শিক্ষার্থীকে কত ধরনের শব্দ শিখতে হয়। এই বইটি তোমরা জানো আমার লেখা, আমার সম্পর্কে এখানে বিস্তারিত উল্লেখ রয়েছে। Founder of Integrity Education Point, BA Honours English, MA in English Literature, Applied Linguistics and ELT. ELT means হচ্ছে English ল্যাঙ্গুয়েজ টিচিং। দেখে নেবো একটু। Okay, group verbs, group verb, group verb. Okay, এখন Group Verb কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি আমি এটার গুরুত্ব না বুঝি তাহলে তো আমি আগ্রহ পাবো না এগুলো শিখতে। ম্যাক্সিমাম শিক্ষার্থীরা কি করে, ওরা নর্মাল শব্দগুলো নিয়ে বেশি মাতামাতি করে সারা জীবন ধরে, ওরা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন শিখে না, Group Verb শিখে না। এর মানে হচ্ছে আমাকে কত ধরনের শব্দ শিখতে হবে এটা নিয়ে ক্লিয়ার কোনো কনসেপশন থাকে না, না থাকে তারা এলোমেলো করে শব্দ শিখে। অ্যাডভান্স লেভেলের রিডিং অর্থাৎ অ্যাডভান্স লেভেলের যে বইগুলো, ইংলিশ বইগুলো তারা পড়তে পারে না, তারা ডেইলি স্টার পত্রিকা পড়তে পারে না, অনলাইন থেকে বিভিন্ন ইনফরমেশন তারা গ্যাদার করতে পারে না, শুধুমাত্র এই Group Verb না শেখার ফলে। এই Group Verb এর অপর নাম হচ্ছে ফ্রেজাল ভার্ব।
ফ্রেজাল। Group Verb এর অপর নাম হচ্ছে কি? Phrasal verb. PHRA phrase, PHRASE phrase. Phrase মানে কি বলতো? শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ। ওকে, তাহলে এই গ্রুপের পরিবর্তে আমরা কি বলতে পারি? Phrase, phrasal verb. ওকে, আসো, যদি আমি চাই তোমাদেরকে Group Verb কি ব্যাপারটা বলতে, তাহলে আমাদের কি আসবে দেখো, সেটা হচ্ছে গো। এই গো শব্দ অর্থ কি? যাওয়া। গো শব্দ অর্থ কি? যাওয়া। ওকে, তাহলে হচ্ছে I go to New Market, MARKET, New Market, I go to New Market. Okay, এখন যদি আমি আরেকটা সেন্টেন্স লিখি, সেটা হচ্ছে এটা, I go through, I go through English newspaper, English newspaper, English newspaper. Okay, তাহলে I go through English newspaper, এটার মিনিং তাহলে কি হবে একটু চিন্তা করো তো। এটার আক্ষরিক অনুবাদ এমনটা হতে পারে, I go আমি যাই, থ্রু মানে মধ্য দিয়ে, থ্রু অর্থ কি? মধ্য দিয়ে, আমি মধ্য দিয়ে যাই, ইংলিশ নিউজ পেপার, ইংলিশ পত্রিকার মধ্য দিয়ে, মানে আমি ইংলিশ পত্রিকার মধ্য দিয়ে যাই, এমনটা মিনিং দিচ্ছে, তাই না? কিন্তু না, এই গো এর সাথে থ্রু বসার পরে এটার মিনিংটা, অর্থটা পরিবর্তন হয়ে গিয়েছে। গো থ্রু অর্থ পড়া, অর্থ কি? পড়া। অনেকে বলতে পারো এটা কি হচ্ছে তাহলে, গো মানে যাওয়া, কিন্তু পুরাই তো মিনিং চেঞ্জ হয়ে গেল। ইয়েস, ইংরেজি ভাষায় কিছু ভার্ব রয়েছে যাদের পরে প্রেপোজিশন ফিক্সড, কিন্তু অর্থের পরিবর্তন ঘটে, মানে এটা ভিন্ন অর্থ দিবে, এটাকে বলা হয় ফ্রেজাল ভার্ব বা Group Verb. এটা কি বলা হয়? Group Verb অথবা ফ্রেজাল ভার্ব। আবারও বলছি, ইংরেজি ভাষায় কিছু কি রয়েছে? কিছু ভার্ব রয়েছে যাদের পরে কি ফিক্সড? প্রেপোজিশন ফিক্সড। কি অর্থ দিবে? ভিন্ন অর্থ দিবে। কি অর্থ দিবে? ভিন্ন অর্থ দিবে। এই ভিন্ন অর্থ দিলে তাকে বলা হয় phrasal verb or group verb. Okay, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং ফ্রেজাল ভার্বের সঙ্গে কি পার্থক্য? নাম্বার ওয়ান, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন গুলো অর্থ একই থাকে, যেমন সাফার মানে ভোগা, সাফার ফ্রম ভোগা বা কষ্ট পাওয়া, গো থ্রু অর্থাৎ পড়া, অর্থের পরিবর্তন ঘটেছে। তাহলে এপিতে অর্থের পরিবর্তন ঘটবে না, গ্রুপ ভার্বে অর্থের পরিবর্তন ঘটবে, একটা পার্থক্য। দ্বিতীয় যে পার্থক্যটা সেটা হচ্ছে সাফার একমাত্র ফ্রমকে রিসিভ করবে, গ্রহণ করবে, তার সাথে অন্যান্য প্রেপোজিশন বসবে না, অর্থাৎ সে একটা প্রেপোজিশন নিয়েই সন্তুষ্ট থাকবে। কিন্তু I go by my parents, I go by my parents, এই গো শব্দ অর্থ কি? যাওয়া, বাই অর্থ কি? দ্বারা, দিয়া, কর্তৃক। তাহলে আমি যাই বাই my parents, আমার পিতামাতার দ্বারা, এমনটা মিনিং দিচ্ছে। কিন্তু এটা মিনিং হয়ে যাবে আমি আমার পিতামাতার মতামত অনুসারে চলি, আমি আমার পিতামাতার মতামত অনুসারে চলি। তাহলে গো বাই অর্থ কি? মতামত অনুসারে চলা। দেখো একটু আগে কিন্তু গোয়ের পরে কি ছিল? থ্রো ছিল, আর এখন গোয়ের পরে কি চলে আসলো? বাই। গো বাই মানে অর্থ হচ্ছে কারো মতামত অনুসারে চলা, আর গো থ্রু অর্থ কি? জিএইচ থ্রু, গো থ্রু অর্থ কি? পড়া। তাহলে গ্রুপ ভার্বের ক্ষেত্রে একাধিক প্রেপোজিশন বসবে, কখনো থ্রু, কখনো বাই, কখনো অন। ওকে, অর্থাৎ গ্রুপ ভার্বে অথবা ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রেপোজিশন বসতে পারে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের ক্ষেত্রে শুধুমাত্র একটা ফিক্সড প্রেপোজিশন বসবে এবং অর্থের পরিবর্তন ঘটবে। একটু চিন্তা করেন তো, যদি আপনি কোথায় কোনো রিডিং পড়তে গিয়ে কখনো গো থ্রু পান, আপনি যদি এমনটা মিনিং দেওয়ার চেষ্টা করেন, আমি পত্রিকার মধ্য দিয়ে গিয়েছি, মানুষ আপনাকে হাসবে না, আপনাকে নিয়ে হাসবে না? তাহলে খুব যত্ন সহকারে আমাকে কি শিখতে হবে? গ্রুপ ভার্বগুলো শিখে ফেলতে হবে, না হলে আপনাকে বোকা বনে যেতে হবে। তাহলে আমাদের কত ধরনের শব্দ শিখতে হবে? নাম্বার ওয়ান, নর্মাল ওয়ার্ডস গুলো শিখতে হবে। এটা হচ্ছে হাত, হ্যান্ড, এটা হচ্ছে হেড, এটা হচ্ছে আই, এটা হচ্ছে মাউথ, নোজ, নর্মাল ওয়ার্ড। কিছু শব্দ রয়েছে যাদের পরে প্রেপোজিশন ফিক্সড, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। এমন কিছু ভার্ব রয়েছে যারা এক এক সময় এক এক ধরনের প্রেপোজিশন গ্রহণ করে সম্পূর্ণ ভিন্ন অর্থ প্রকাশ করে, তাকে বলা হয় কি? ইয়েস, গ্রুপ ভার্বস অথবা ফ্রেজাল ভার্ব। আপনার গ্রামারের যে কোনো বইতে গিয়ে একটা খুঁজে বের করবেন কারা ফ্রেজাল ভার্ব। চেষ্টা করতে হবে মুখস্থ করতে। আর এই বইটি অর্ডার করলে পৃথিবীর টপ ইম্পর্টেন্ট ক্লাস 1 থেকে শুরু করে একেবারে আইবি এর অ্যাডমিশন পর্যন্ত, admission test, HSC, SSC, whole লাইফের জন্য যত Group Verb লাগবে একেবারে সিলেক্টেড গুলো এই বইতে উল্লেখ করা হয়েছে। এই বইতে কমন কমন দেখে সবচেয়ে গুরুত্বপূর্ণ এপি গুলো এই বইতে উল্লেখ করা হয়েছে। Unparalleled book, I'm challenging, unparalleled book.